জন্ম ও মৃত্যু, এই দুটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে জীবনের চিরন্তন রহস্য। আমরা জন্ম নিই, বেঁচে থাকি কিছুদিন, তারপর একদিন পরিণত মৃত্যু আমাদের নিয়ে যায় অজানা জগতে। কিন্তু প্রশ্ন একটাই, তারপর কি হয়? আরও স্পষ্ট করে বললে, একজন মানুষ মৃত্যুর পর কতদিনে পুনর্জন্ম পায়, আর সে কোন পরিবারে জন্মায়? আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব হিন্দু ধর্মশাস্ত্র, গীতা, পুরাণ ও আধ্যাত্মিক গুরুদের বাণীর মাধ্যমে। হিন্দু ধর্মে আত্মা অমর, শরীর মরে, কিন্তু আত্মা মরে না। ভগবদ্গীতা বলেছে, ন জেয়াতে ম্রিয়তে বা কদাচিন, অর্থাৎ আত্মার মৃত্যু নেই। একটি আত্মা বারংবার জন্মগ্রহণ করে তার পূর্বজন্মের কর্ম অনুযায়ী। গীতার আরও একটি গুরুত্বপূর্ণ শ্লোক, যোদা যোদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। এই শ্লোক বুঝিয়ে দেয়, দুনিয়ার ভারসাম্য রক্ষার জন্য আত্মারা বিভিন্নভাবে জন্ম নেয়। আত্মার মৃত্যু পরবর্তী যাত্রা। যখন একজন ব্যক্তি মারা যায়, তখন তার আত্মা দেহ ত্যাগ করে এবং শুরু হয় এক নতুন যাত্রা। প্রথম তেরো দিন, এই সময়ে আত্মা মৃত শরীরের আশেপাশে ঘোরে। আত্মীয়স্বজন, পরিবার, বন্ধুবান্ধবদের কান্না, স্মৃতি সবকিছু আত্মা উপলব্ধি করে। চৌদ্দতম দিন থেকে এক বছর, এই সময়ে আত্মা চলে যায় পিতৃলোক বা যমলোকে। এই সময়েই বিচার হয় আত্মার, সে কোন কর্ম করেছে জীবনে, কোন পাপ, কোন পুণ্য। পুনর্জন্মের বিচার কেমন হয়? এখানে বিচার করেন যমরাজ। আত্মার কৃতকর্ম অনুসারে সিদ্ধান্ত হয়। এক, পাপ বেশি হলে নরক যাত্রা। দুই, পুণ্য বেশি হলে স্বর্গযাত্রা। তিন, আবার জন্মপ্রাপ্তি হয় যেসব আত্মা এখনও মুক্তি পায়নি। অনেক পণ্ডিত বলেন, পুনর্জন্ম হয় সাধারণত এক বছর থেকে ঊনপঞ্চাশ বছর সময়ের মধ্যে। পুনর্জন্মের বিচার কেমন হয়? এখানে বিচার করেন যমরাজ। আত্মার কৃতকর্ম অনুসারে সিদ্ধান্ত হয়। এক, পাপ বেশি হলে নরক যাত্রা। দুই, পুণ্য বেশি হলে স্বর্গযাত্রা। তিন, আবার জন্মপ্রাপ্তি হয় যেসব আত্মা এখনও মুক্তি পায়নি। অনেক পণ্ডিত বলেন, পুনর্জন্ম হয় সাধারণত এক বছর থেকে ঊনপঞ্চাশ বছর সময়ের মধ্যে। কোন পরিবারে জন্মায়? পুনর্জন্ম কেবল মানব রূপে না, প্রাণীজগতে, গাছপালায় বা কীটপতঙ্গেও হতে পারে। কিন্তু মানবজন্মে ফিরলে আত্মা মূলত এই নিয়মে জন্ম পায়। এক, অতৃপ্ত ইচ্ছা থাকলে আগের পরিবারের কাছাকাছি জন্ম নেয়। যেমন, একটি মায়ের সন্তানের জন্য অতৃপ্তি থাকলে সে আবার সন্তানের ঘরে নাতি, নাতনির রূপে জন্ম নিতে পারে। দুই, প্রেম বা ঘৃণা যাদের প্রতি ছিল, সেসব আত্মীয়র মধ্যেই আত্মা ফেরে। মনে রাখবেন, প্রেম ও ঘৃণা উভয়ই আত্মাকে বাঁধে। তিন, কর্মফলের ভিত্তিতে আত্মা সেই পরিবারে যায় যেখানে সে আগের পাপ পুণ্যের ফলভোগ করতে পারবে। এক ব্যক্তি যে জীবনে ধনসম্পদ ও বিলাসে জীবন কাটিয়েছে কিন্তু গরিবদের উপহাস করেছে, তার আত্মা জন্ম নিতে পারে গরিব পরিবারে, যেন সে নিজে দুঃখ বোঝে।
প্রায়ই দেখা যায়, কেউ সদ্য জন্ম নিয়ে মারা যায় বা দুর্ঘটনায় হঠাৎ মৃত্যু ঘটে। এই অবস্থায় আত্মা পুনর্জন্ম পায় খুব দ্রুত, এক মাস থেকে এক বছরের মধ্যেই। শিশুদের পুনর্জন্ম হয় প্রায়শই আগের আত্মীয় বা কাছের পরিবারে, কারণ তারা অসম্পূর্ণ জীবন কাটিয়ে যায়। পুরাতন জীবনের স্মৃতি কেউ কেন মনে রাখে? বিশ্বজুড়ে হাজারো ঘটনা পাওয়া যায় যেখানে শিশুরা আগের জন্মের স্মৃতি বর্ণনা করেছে, আগের বাড়ির কথা, আগের পরিবারের নাম, এমনকি মৃত্যুর কারণও। ভারতে, রাজস্থানে ও দক্ষিণ ভারতে বহু শিশুর এমন ঘটনা রেকর্ড করা হয়েছে। ড ইয়ান স্টিভেনসনের গবেষণা, তিনি প্রায় দুই হাজার পাঁচশো শিশুর পূর্বজন্ম স্মৃতির প্রমাণ সংগ্রহ করেছেন। তার গবেষণা আজও বিশ্বে অন্যতম। আত্মার মুক্তি না হলে পুনর্জন্ম বাধ্যতামূলক। যদি আত্মা মোক্ষ না পায়, তবে জন্ম ও মৃত্যুর চক্র চলতেই থাকে। এই চক্র থেকে মুক্তি পেতে হলে চাই এক. ঈশ্বরের স্মরণ, দুই. আত্মশুদ্ধি, তিন. সৎকর্ম ও পরোপকার। গীতার ভাষায়, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণ ব্রজ। এই স্মরণই আত্মাকে পুনর্জন্মের চক্র থেকে মুক্ত করতে পারে। কিভাবে জানা যায় কার আত্মা কোথায় গেল? অনেক সময় পরিবারে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। একটি শিশু হঠাৎই পূর্বের আত্মীয়ের মতো আচরণ করে, কোন নির্দিষ্ট খাবারে বিতৃষ্ণা বা আগ্রহ, স্বপ্নে প্রিয়জনের দেখা মেলে। এগুলো সবই আত্মার উপস্থিতি বা ফিরে আসার ইঙ্গিত হতে পারে। হিন্দু দর্শনে বলে, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তিই হল চরম মুক্তি বা মোক্ষ। পুনর্জন্ম এড়াতে যা প্রয়োজন: এক. মন নিয়ন্ত্রণ, দুই. সৎচিন্তা ও সৎকর্ম, তিন. ঈশ্বরের নাম জপ, চার. আত্মিক উন্নতি, পাঁচ. যোগ ও ধ্যান। আজ আমরা দেখলাম মৃত্যুর পর আত্মা কোন যাত্রায় যায়, কতদিনে পুনর্জন্ম হয় এবং কে কোন পরিবারে জন্ম পায়। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়, বরং আত্মজ্ঞান বাড়ানো, যেন আমরা আমাদের জীবন আরও সুন্দরভাবে গঠন করতে পারি। আপনি যদি এই ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় গুরুদেব। আপনি দেখছিলেন কুইক সাপোর্ট শিক্ষা ও আধ্যাত্মিকতা। নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। জয় গোমাতা।